নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ফুটন্ত তেলে কাঁচা চাল দিয়ে এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপি দারুণ লাগে খেতে। আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি ভাতের চাল নিয়েছি। ভাতের চাল প্রত্যেকের বাড়িতে থাকে। ভাতের চাল আমি এক বাটি নিয়েছি। এবার চালের মধ্যে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দু চামচ জল। চাল ও জল আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি জল এখানে দেয়া যাবে না, দু চামচ জল আমি তাই ব্যবহার করেছি। ভালোভাবে চাল আর জল মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা সুতির কাপড় পেতে দিয়েছি। সুতির কাপড়ের ওপরে চাল আমি ঢেলে দেবো, দিয়ে ভালোভাবে চাল আমি মিলে শুকোতে দেবো। চালের গায়ে যে জল থাকবে তা শুকিয়ে যাবে। ভালোভাবে মিলে আমি দশ মিনিট এইভাবে শুকিয়ে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন চাল কেমন জল টেনে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার কড়াতে আমি তেল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা ছাঁকনি দিচ্ছি। ছাঁকনিতে অল্প অল্প করে চাল দিয়ে আমি ভেজে নেব। ভালোভাবে তেল গরম করে নিতে হবে। ছাঁকনির মধ্যে চাল দিলে চাল ভাজা তুলতে সুবিধা হবে। দেখুন কি সুন্দর চাল ফুটে উঠেছে, সাদা ধপধপ করছে, দেখতে কি দারুণ লাগেছে। আর একবার আমি দিয়ে দেখাচ্ছি, দেখুন তেল কিন্তু ভালো রকম হিট করে নিতে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এইভাবে অল্প অল্প চাল দিয়ে আমি সব চালগুলোকে ভেজে নেব। এখানে একটা টিস্যু পেপারের ওপরে আমি চাল ভাজা দিলাম যাতে বাড়তি তেলটা ঝরে যায়। এবার চীনা বাদাম নিয়েছি, কাঁচা বাদাম আমি এই গরম তেলের মধ্যে ভেজে নেব। বাদাম ভাজা দিলে চাল ভাজা খেতে খুব ভালো লাগবে, তাই আমি এখানে বাদাম নিয়েছি। বাদাম আমার ভাজা হয়ে গিয়েছে। দুটো শুকনো লঙ্কা আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। এবারে চাল ভাজার মধ্যে মশলা দিচ্ছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চাট মশলা। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেবো। এইভাবে চাল ভাজা ভেজে টাইট কন্টেনারে রেখে বাড়িতে অনেক দিন খাওয়া যেতে পারে। হয়ে গিয়েছে আমার চাল ভাজার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।